আরে বাহ, একবার দেখিয়ে দেওয়াতে তো সত্যি খুব ভালো বানিয়েছে পুতুল।
বাহ, ব্যাপারটা বেশ ইউনিক হয়েছে।
স্যার কেমন হয়েছে বললেন?
তো নিজে খেয়ে দেখো না বাপু।
আমার তো বেশ ভালোই লেগেছে। আপনারা এবারে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিন যে আজকে কম্পিটিশনে কে সেরা।
দেখুন, ছাত্রছাত্রীরা সবাই মিলে আনন্দ করে অংশগ্রহণ করেছে, এটাই তো আসল কথা।
হ্যাঁ, আমি কিন্তু ওনার সঙ্গে সহমত। আর দেখুন স্যার, মানে সব ছেলেমেয়েরা, এদের উদ্যোগটা কিন্তু সত্যি খুব প্রশংসনীয়। আচ্ছা, আর আর একটা কথাও আমি বলতে চাই, আজকের এই প্রতিযোগিতায় জয়ী হয়েছে পুতুলের বানানো ওই ম্যাঙ্গো মুজ।
না না, আমার তো সেরকম কিছু মনে হচ্ছে না, মিষ্টিটা বেশ কম আছে।
হ্যাঁ, মুস তো কম মিষ্টি দিয়ে বানানো হয়।
ঠাকুর, পুতুল যেন জিতে যায়, ও অনেক কষ্ট করেছে।
আজকের আম উৎসবের প্রতিযোগিতায় যে চারটে ক্লাস অংশগ্রহণ করেছিল তার মধ্যে প্রথম হয়েছে ক্লাস টুয়েলভ। আমাদের বিচারকেরা একযোগে সিদ্ধান্ত নিয়েছে যে সবাইকে তাক করে দিয়ে ম্যাঙ্গো মুজ বানিয়ে এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে পুতুল।
আর এই কম্পিটিশনে দ্বিতীয় হয়েছে ক্লাস নাইন।
পুতুল কত আনন্দ করছে। আমি সবসময় পুতুলকে এইভাবেই জিততে দেখতে চাই।
আজ ময়ূখদা না থাকলে আমি তো জিততেই পারতাম না। একবার ফোন করে খবরটা দিই, সোনালীকে বরং বলি যে দারোয়ান কাকুর ফোনটা আর একবার আনতে।
আস্তে আস্তে সবাই মিলে অনেক আনন্দ করেছো, কিন্তু এই প্রতিযোগিতার যে পুরস্কার বিতরণী সেটাই তো বাকি রয়ে গেছে। আমি আমাদের প্রধান অতিথি বিচারককে অনুরোধ করব এই পুরস্কারটি তুলে দিতে। আমি জানিয়ে দিই যে যেহেতু পুতুল প্রথম স্থান অধিকার করেছে, সেহেতু পুতুলের ক্লাসের প্রত্যেকেই কিন্তু কুড়ি নম্বর করে এক্সট্রা পাবে। পুতুল, আমি খুব খুশি হয়েছি, তবে আগামী দিনে আরো বড় কম্পিটিশন আসতে চলেছে, ইন্টার স্কুল কম্পিটিশন। তোমাকে কিন্তু সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। কি পারবে তো?
হ্যাঁ স্যার।
আর এই স্কুলের মুখ উজ্জ্বল করতে হবে, কি পারবে তো?
হ্যাঁ স্যার।
আমি প্রধান বিচারককে বলবো পুতুলের হাতে পুরস্কার তুলে দিতে।
হোক না সবেতেই সে টেনে টুনে পাশ। টিটিপি পুতুল টিটিপি, বাঁচতে সে জানে হাসি মুখে যে বিন্দাস। টিটিপি।
বাবা, এই স্যারটার গা থেকে কেমন একটা ভোটকা গন্ধ বেরোচ্ছে।
মনে হচ্ছে রিংটোনটা শুনতে পেয়ে পুতুল আমাকেই খুঁজছে। আর বেশিক্ষণ এখানে থাকলে কিন্তু ধরা পড়ে যাবে।
ময়ূখদা ফোন কেটে দিল, কিন্তু এখানে ময়ূখদার রিংটোনটা শুনলাম মনে হলো, তবে কি ভুল শুনলাম? কিন্তু ময়ূখদা হঠাৎ ফোনটা কেটে দিল কেন?
কি রে পুতুল, ময়ূখদাকে জানালি?
না রে, ফোনই তো ধরলো না। আমি না কাজ করে সোনা নিয়ে বাড়ি গিয়ে খবর দিই একেবারে, এখনই চলে যাই। ময়ূখদা নিশ্চয়ই ট্রফিটা দেখে খুব খুশি হবে।
কি কি হয়েছে মা?
বোতল কি বোতল? দেখি দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে তো অ্যাসিড।
ওমা, মা, সাত সকালবেলা তুমি হাতে অ্যাসিড ঢালতে গেলে কেন? কি কাণ্ড!
ঠাকুর ঠাকুর করে গঙ্গাটা আমি দিতে গেছিলাম।
এই রোহিণী রোহিণী রোহিণী, তুমি যাও, জল নিয়ে এসো, জল নিয়ে এসো, জল একটা কাপড় নিয়ে এসো। দেখি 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 দেখি। মা
এই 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 ময়ূখ ময়ূখ, এ বাবা দেখ না এবার ঠাম্মির কি হয়েছে, দেখ তো, দেখ দেখ দেখ, যা যা যা, হাতে কি হয়েছে দেখ।
ঠাম্মির কি হয়েছে?
দেখ দেখ, গিয়ে দেখ কি হয়েছে, দেখ দেখ তাড়াতাড়ি এসো।
দেখ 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 কি কাণ্ড, দেখ।
ছোট মা,
ওই হাতটা দেখি।
দাও দাও দাও,
বাবা, কি করে কি করে হলো?
দেখো না, অ্যাসিডে হাতটা পুড়ে গেছে।
ধর হাতটা ধর, হাতটা ধর।
আর না না, আমি বুঝতে পারছি না অ্যাসিডে হাত পুড়লো কি করে?
বরকা, আমি গাড়ি বের করছি, হসপিটাল যেতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তড়বড় করিস না, হাতটাকে জলে ডোবাতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জলদি কাপড়টা আনো, তাড়াতাড়ি করো।
ছোট মা খুব যন্ত্রণা হচ্ছে,
দেখি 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 দেখি,
এটুকু জলে হবে বড়কা?
না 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 না, এই রোহিণী, এক বালতি করে জল নিয়ে এসো তো, আর একটা মগ নিয়ে এসো।
বালতি এই এখানে আছে, বালতি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এসব কি করে হলো ঠাম্মি? আর তুমি হাতে অ্যাসিড কি করে দিয়ে ফেললে?
ঠাকুর ঘর থেকে আমি গঙ্গা জলে বোতলটা এনেছিলাম ঠাকুর ঘরে ছিটাবো বলে, তারপরে গঙ্গা আহ গঙ্গা জল ছিটাতে গিয়ে বোতল থেকে ও চলে যাচ্ছে রে।
হ্যাঁ মা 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 একটু জ্বালা জ্বালা করবে। হ্যাঁ দাঁড়াও, আমি মলম লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ কমে যাবে। রোহিণী একটু আমার ঘর থেকে মলমটা নিয়ে এসো না। হ্যাঁ
চাপা, তুই আমাকে বল, ঠাকুর ঘরে গঙ্গা জল কে রেখেছে, কে এনেছে?
পুতুল। আসলে লক্ষ্মীবারে ঠাকুর ঘরের সব আয়োজন তো পুতুলি গুছায় রাখে।
পুতুল? তার মানে পুতুল তাড়াহুড়ো করে স্কুলে যাওয়ার সময় গঙ্গা জলের বদলে অ্যাসিড রেখে গেছিল। ও my goodness!
কি পুতুল রেখেছে? তুমি ঠিক জানো চাপাদি?
ও, আমি নিজে চোখে দেখছি।
ছি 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 ছি, আমি আমি তো ভাবতেও পারছি না যে এরকম অঘটন কেউ ঘটাতেও পারে, এটা ক্ষমার অযোগ্য।
আহ কমলিকা, কি হচ্ছে কি? হ্যাঁ এসব আলোচনা একটু বন্ধ করো না, দেখছো তো মানুষটা কষ্ট পাচ্ছে, একটু রিলিফ পেতে দাও।
দরকার শোনো, আমি গাড়ি বের করছি, ঠাম্মিকে হসপিটাল নিয়ে যেতে হবে, তুমি তাড়াতাড়ি
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছটফট করিস না, ছটফট করিস না, আমি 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 ফার্স্ট এডটাকে করে দিই।
ও ময়ূখদা, এই দেখো আমি জিতেছি।
বাহ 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 বাহ, চমৎকার। বাড়ির বউ নাচতে নাচতে স্কুলে চলে যায়, কম্পিটিশন জিতে ফিরে এসে কি এনেছে? ট্রফি এনেছে। তোর কোনো দায়িত্ব জ্ঞান বলে কিচ্ছু নেই না? একটা দায়িত্ব জ্ঞানহীন মেয়ে। দেখ মাঠানের তোর জন্য কি হয়েছে, দেখ নিজের চোখে দেখ।
মাঠান,
বোন তুই আজ কি করেছিস দেখ। কোথায় বেরিয়েছিলি তুই? হ্যাঁ, কোথায় বেরিয়েছিলি তুই? কি ভেবেছিস? হুম, প্রতিদিন তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে পড়বি আর একটার পর একটা অঘটন করবে বাড়িতে? নিজের চোখে দেখ মায়ের হাতটার কি অবস্থা হয়েছে, দেখ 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 দেখ। ছি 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 পুতুল, ছি, হে ভগবান।
মাঠানের কি হয়েছে?
দেখ নিজের চোখে দেখ, আয় কি হয়েছে দেখ।
মাঠান, তোর কি হয়েছে? মাঠান
কি হয়েছে মানে? তোর জন্য হয়েছে তো এটা। তুই স্কুলে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে গঙ্গা জলের বোতলের জায়গায় অ্যাসিড রেখে গিয়েছিলি? হ্যাঁ, আর সেটা মাঠান গঙ্গা জল ভেবে সারা বাড়িতে ছেটাতে গিয়ে দেখ কি সাংঘাতিক অবস্থা হয়েছে দেখ।
এটা কি করে হতে পারে? আমি তো নিজে হাতে গঙ্গা জল রেখে গেছি, এটা কি করে সম্ভব?
কি করে সম্ভব মানে? এত কিসের তাড়া হলো? আমি মানলাম স্কুল যাবার তাড়া আছে, তোকে স্কুলে টাইমে যেতে হবে, তাই বলে তুই এমন কাজ করবি যে ঠাম্মির হাতটা পুড়ে যাবে?
কে কে? আজ হলো, ঘরে কে কেউ ছিল নাকি? সবাই পুতুলকে বকছে, কিন্তু আমি নিশ্চিত এই কাজও করেনি, অন্য কেউ করেছে। কিন্তু কে সে? দাদু ভাই, আমার কথা শোনো, পুতুলের সঙ্গে এইভাবে ব্যবহার করো না।
ঠাম্মি প্লিজ, তুমি আজ অন্তত তুমি ওর হয়ে কথা বলো না, ওকে আড়াল করার চেষ্টা করো না। তোমার হাতের এই অবস্থা।
আমি অনেক দিন ধরে তোমাদেরকে বলছি, পই পই করে বলছি যে এই মেয়েকে মাথায় অত তুলো না, মানে একে বাড়ির সব দায়িত্ব দিও না। কে কার কথা শুনে? একে তো বুদ্ধি সদ্যি হাঁটুর মধ্যে, দেখেছো তো আজকে কি ঘটালো? মানে তাই বলে গঙ্গা জলের বদলে অ্যাসিড রেখে দিতে পারে একটা মেয়ে? মানে এরকম ভুল মানুষের দ্বারা হয়? কোনোদিনও হয়?
ও হ্যাঁ, আমিও তো তাই ভাবতে আছি। আমি নিজের চোখে দেখছি পুতুল গঙ্গা জলের এই বোতলটা ঠাকুর ঘরে নিয়ে গিয়ে না নিজের হাতে রাইখা আইছিল।
আমি তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম ঠিক কথা, আর চাপা দিয়েও যেটা বলছে সেটাও ভুল নয়, সত্যি তাই। আমি আমি রেখেছিলাম গঙ্গা জলটা ওখানে, কিন্তু আমি সেই জন্যই বলছি বিশ্বাস করো, আমি আমি ওখানে অ্যাসিড রাখিনি। আমি এত বড় ভুল করব? আর তাছাড়া আমার কাছে অ্যাসিড কোথা থেকে আসবে বলো তো? বিশ্বাস করো আমি অ্যাসিড রাখিনি, কিছু একটা ভুল হচ্ছে।
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি। এতদিন ধরে ওকে দেখছি, এরকম ভুল হওয়ার তো কথা নয়। বিয়ের পর থেকে ওকে দেখছি প্রত্যেক লক্ষ্মীবারে ও নিজের হাতে সবকিছু গুছিয়ে রাখে, গঙ্গা জল টল সব ও নিজের হাতে রেডি করে যায়। সেখানে আজকে এরকম একটা ভুল হলো কি করে? আমার মনে হচ্ছে কোথাও একটা কোনো গন্ডগোল হয়েছে।
গঙ্গা জলের বোতল আর কমন অ্যাসিডের বোতল অনেকটা একরকম দেখতে হয়, কাজেই গঙ্গা জলের বোতলের জায়গায় আমরা অ্যাসিডের বোতলটা রেখে দেব। আর এটা বলবো যে পুতুল স্কুলে বেরোনোর আগে ওই গঙ্গা জলের বোতলের জায়গায় ভুল করে অ্যাসিডের বোতলটা হয়তো রেখে দিয়েছে, আর তার জন্য মাঠান ওই ঘট স্থাপন করতে গিয়ে হাতে গঙ্গা জল নিয়ে ছেটাতে গিয়ে হয়তো হাত পুড়ে গেছে।
জিনিয়াস আইডিয়া, क्या বাত।
তপ্তে রে।
মাঠান, আমায় ক্ষমা করে দাও মাঠান। আমি এমন কোনো কাজ কখনো জেনে বুঝে করি না যাতে তোমার ক্ষতি হয়। তাও যদি ভুলবশত কোনোভাবে হয়ে গিয়ে থাকে, তুমি আমায় ক্ষমা করে দাও মাঠান, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে মাঠান, আমি আর কখনো এরকম করবো না।
পুতুল কি করছিস তুই? কাঁদিস না মা, কাঁদিস না। আমার
বলছি কি, আমি ব্যান্ডেজ করে দিয়েছি বুঝলে।
আহ
হ্যাঁ, রাত্রিবেলায় না ওই দুটো তিনটে নাগাদ আবার এই ব্যান্ডেজটাকে খুলে একটু মলম লাগিয়ে ফ্রেশ ব্যান্ডেজ করে দিতে হবে। তো মাকে তো একা আজকে শুতে দেওয়া যাবে না, কাউকে না কাউকে ঘরে থাকতে হবে।
আমি থাকবো বরকা, আমি লাগিয়ে দেবো মলম মাঠানের হাতে।
না, তুই ঠাম্মির কাছে যাওয়ারও চেষ্টা করবি না। তুই অনেক করেছিস, দয়া করে তোকে আর কিছু করতে হবে না। তুই যা এখান থেকে, যা করার আমি করে নেবো, দেখে নেবো, তোকে এটা নিয়ে ভাবতে হবে না, যা।
ময়ূখদা, ময়ূখদা আমার কথাটা শোনো, আমি আমি
এই বললাম তো, তুই যা এখান থেকে, প্লিজ যা না, যা।
ময়ূখ, আমি একটা অনুরোধ করব। দেখো তুমি তো খুব টায়ার্ড থাকো, আর তারপর ল্যাপটপে তোমায় কাজ করতে হয় সারা রাত জেগে। আমি মাঠানের কাছে থাকি না আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিই থেকো। তা তোমার বোনের প্রায়শ্চিত্ত তো তোমাকেই করতে হবে। এমন বোন জুটেছে যে হাসতে হাসতে ভুল হয়ে গেছে বলে মানুষও খুন করে দিতে পারে যখন তখন।
আচ্ছা আচ্ছা, চুপ করো চুপ করো। রোহিণী, মাকে ধরো তো, ঘরে নিয়ে এসে।
হ্যাঁ মাঠান, মাঠান উঠো, চলো ঘর চলো।
ওঠো ওঠো ওঠো,
মাঠান চলো চলো চলো
হুম,
চলো, আস্তে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এসো।
যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ।
গুবলেট মাস্টার নেই, হাতে তেলোয়ে করে তো ময়ূখের গুড বুকসে তোমাকে আমি তুলে দিলাম। এবার দয়া করে সম্মানটা রেখো, মলমটা ভালো করে লাগিও, হ্যাঁ, মাখিয়ে ফেলো না।
বাবা, আপনি এত ভাবছেন কেন বলুন তো? আমি সারা রাত ধরে মাঠানের হাতে মলম লাগাতেই থাকবো, লাগাতেই থাকবো, লাগাতেই থাকবো।
এমন ভাবে লাগাতেই থাকবো বললো, তাতেই বুঝতে পারছি আবার গুবলেট করবেই করবে।
তুই ঠাম্মির কাছে যাওয়ার চেষ্টা করবি না।
এমন করে বললো আমাকে, হয়তো আমারই ভুল ছিল, কিন্তু ময়ূখদা ওভাবে বললে যে বড্ড কষ্ট হয়। আজকাল ময়ূখদা কিছু বললে আমার তো আঘাত লাগে কেন মনে। ময়ূখ,
দেখ পুতুল, তুই স্কুলে যাচ্ছিস, পড়াশোনা করছিস, কম্পিটিশনে জিতছিস, সব ঠিক আছে, কিন্তু এর জন্য যদি ঠাম্মিকে ভুগতে হয় আমি কিন্তু তোর পাশে থাকতে পারবো না।
তুমি পাশে না থাকলে যে আমার জীবনটাই শূন্য ময়ূখদা। আজ আমি যা পারছি, যতটুকু পারছি, তুমি ছাড়া যে আমার পক্ষে সম্ভব ছিল না। আমাকে তুমি দূরে ঠেলো না, আমি যে আমি যে সহ্য করতে পারবো না।
ময়ূখ কচু খায় না জেনেও তুই আজকে শাপলা চিংড়িতে কচু দিয়েছিস। এক গ্রাস ভাত তুলতে পারিনি, পুরো ভাতটা ফেলে দিতে হয়েছে।
সেদিন সত্যিই কিন্তু ফুলে ভিনেগার আমি মেশাইনি, আমার মায়ের দিব্যি দিয়ে বলছি।
তুই স্কুলে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে গঙ্গা জলের বোতলের জায়গায় অ্যাসিড রেখে গিয়েছিলি? হ্যাঁ, আর সেটা মাঠান গঙ্গা জল ভেবে সারা বাড়িতে ছেটাতে গিয়ে দেখ কি সাংঘাতিক অবস্থা হয়েছে, দেখ।
পরপর এতগুলো ঘটনা, যেন মনে হচ্ছে কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু সে কে, তার উদ্দেশ্যই বা কি?